সম্পর্কে তোমার তোমাকে জিজ্ঞাসা করবে। কি জিজ্ঞাসা করবে? তুমি তোমার যৌবনটাকে কি কাজে ব্যবহার করেছো, কোন কাজে তুমি লাগিয়েছো। আল্লাহর নবী বলেছেন দশ বছর যখন বয়স হয়ে যাবে তোমার নামাজ কবুল হয়ে যাবে, তোমার নামাজ ফরজ হয়ে যাবে। কারণ দশ বছরের পরে যদি তুমি নামাজ যদি ছেড়ে দাও, তোমার নামাজ আর তোমার মানে গুনাহ ছাড়া তোমার নেকি দেওয়া হবে না। কারণ তোমার দশ বছরের নামাজ ফরজ হয়ে গেছে। কারণ সুতরাং তুমি যে নামাজ যদি ছেড়ে দাও, নামাজ ছাড়তে গেলে তোমার গুনাহ লেখা হবে। এবং আল্লাহ পাক বলছেন তুমি যতক্ষণ পর্যন্ত এই পাঁচটা সওয়ালের জবাব না দিতে পারবে ততক্ষণ পর্যন্ত তোমাকে জান্নাতে দেওয়া হবে না, এমনকি কিয়ামতের মাঠে তোমাকে সরতে দেওয়া হবে না, লড়তে দেওয়া হবে না। কতক্ষণ পর্যন্ত দেওয়া হবে না? যতক্ষণ পর্যন্ত তুমি এই পাঁচটা জিনিসের জবাব না দিতে পারবে। পাঁচটা জিনিসের জবাব দিতে হবে। আচ্ছা, আল্লাহর কাছে সবচাইতে প্রিয় ইবাদত হচ্ছে যুবক বয়সে। যুবক বয়সে একটা কথা বলবো আপনারা, আমরা নারিকেল দেখেছি, ডাব দেখেছি, ডাব তো ডাব দেখেছি, এটা মাথা ঝুঁকাবেন তো। আচ্ছা, ডাবের দাম বেশি আপনার নারিকেল, যে ডাবটা পেকে যাওয়ার পরে ডাবটা যে নারিকেলটা যে বিক্রি করে, এই নারিকেলের দাম কত? নারিকেলের দাম কত? বিশ টাকা। মাথাটা ঝুঁকান বিশ টাকা, তিরিশ টাকা। আর কচি ডাব যে ডাবটা আছে, সেই কচি ডাবের দাম কত? পঞ্চাশ টাকা, ষাট টাকা, সত্তর টাকা। আচ্ছা, ডাব থেকে নারী আপনার নারিকেল হলো, এই নারিকেলের দাম কেন কমে গেল? এই নারিকেল মানুষ চাবাতে পারবে না, এর পানির স্বাদ নেই। আর ওই ডাবের পানি, যে কচি ডাবটা যে খাবে, সেটা মানুষের কাছে সবচাইতে প্রিয়, ভালো এবং শরীরের উপকার হবে, তার জন্য মানুষের কাছে পছন্দনীয় হলো সেই নারিকেলটা। সেরকম আল্লাহর কাছে আপনার ইবাদতটা হবে দশ বছর থেকে নিয়ে পনেরো বছর, বিশ বছর, ত্রিশ বছর, চল্লিশ বছর পর্যন্ত আপনার কাছে আল্লাহর কাছে ইবাদতটা যেমন মানুষের কাছে এই নারিকেলটা, এই ডাবটা গ্রহণযোগ্য, সবচাইতে পছন্দনীয়, আল্লাহর কাছে সবচাইতে পছন্দনীয় হলো এই ইবাদতটা। বয়স যখন হয়ে যাবে তখন নামাজ পড়তে যাব, নামাজ পড়তে যাব, একটা সূরা ঠিক হবে না, একটা দোয়া ঠিক হবে না। নামাজ পড়তে যাব, মাজায় ব্যথা আছে, রুকু করতে পারি না, সিজদা করতে পারি না। আপনি কিসের কারণে যাচ্ছেন? লোক দেখানোর কারণে যাচ্ছেন যে আমাকে লোক দেখবে, আমি যদি নামাজ পড়তে না যাই দুদিন পরে আমি মরবো, তো আমার জানাজা করতে যাবে না, এই তো ভয়। কিন্তু আল্লাহ বলছেন ফারহাবুন, তোমরা আল্লাহকে ভয় করো। তো ভয় করবে কেমন করে? এবার আসো, তবে আপনাকে জবাব দিতে হবে কি? আল্লাহ পাকের নবী নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমার যৌবন সম্পর্কে তোমাকে জিজ্ঞাসা করা হবে, তোমার যৌবনটা কোন কাজে ব্যবহার করেছো? যেই কাজে তোমার যৌবন কালে আল্লাহর কাছে ইবাদতটা সবচাইতে প্রিয় হতো, সবচাইতে পছন্দনীয় হতো, সবচাইতে ভালো হতো, এই সভাতে তুমি বসে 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 তুমি রাস্তায় ঘুরেছো, তুমি ক্রাম খেলেছো, তুমি দোকানে বসে গেছিয়েছো, তুমি সারের বেটা সার হয়ে তুমি রাস্তাতে তুমি ঘুরে বেড়িয়েছো, তুমি নামাজ পড়নি, রোজা করনি। আল্লাহ পাকের নবী বলছেন, এই পাঁচটা জিনিসের জবাব না দিতে পারবে ততক্ষণ পর্যন্ত তোমাকে ওখান থেকে এক পাও সরতে দেওয়া হবে না, এক পাও সরতে দেওয়া হবে না। এবার আপনি কি করেছেন, কতটুকু কাজ করেছেন?
হ্যাঁ রে, জলসাতে বসে আছি
আপনার দশ বছর যখন পেরিয়ে গেল, এগারো বছর, বারো বছর, পনেরো বছর যখন হয়ে গেল, কি হলো?
একলাই। হ্যাঁ, আল্লাহর কিরা
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবে, এরে আল্লাহ রাব্বুল আলামিন বলবে, এ বান্দা বল রে, তোর এই যৌবন কালে তুই কি করেছিস এবং কোন কাজটা করেছিস, ভালো কোন কাজটা করেছিস?
ও বাকর ওয়াজ করছে বসে আয় জলসাতে।
আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা মানুষের ছেলে হোক মেয়ে হোক, প্রত্যেকটা মানুষের কাঁধের উপরে পিঠের উপরে আল্লাহ রাব্বুল আলামিন একটা সিসি ক্যামেরা লাগিয়ে দিয়েছে। এই সিসি ক্যামেরাতে তুমি যা করছো পৃথিবীতে, দুনিয়াতে যা করছো, তুমি আয়নামু করে বেড়াচ্ছ, যুগলখড়ি করে বেড়াচ্ছ, গুন্ডামু করে বেড়াচ্ছ, লুচ্চামু করে বেড়াচ্ছ, তোমার সমস্ত কিছু এই সিসি ক্যামেরাতে উঠানো আছে। যেদিন ফাঁস হয়ে যাবে কিয়ামতের মাঠে, সেই দিন ফাঁস হয়ে যাবে, সিসি ক্যামেরা আল্লাহ রাব্বুল আলামিনকে দেখাবে, ওই ফেরেশতারা দেখাবে কেমন সিসি ক্যামেরা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফালুন, বান্দারে আমি তোমার দুই ঘাড়ে দুটা আমি সিসি ক্যামেরা লাগিয়ে দিয়েছি, তুমি তো জানতো না, তোমার সব সময় থাকতো, সব সময় থাকতো। পেশাব করতে গেলে সেই জায়গাতে যেত না, পায়খানা করতে গেলে সেই জায়গাতে যেত না, স্বামী স্ত্রী মিলামেশা করতে গেলে সেই জায়গাতে যেত না, বাকি সারাটা দিন তোমার কাছে থাকতো। তুমি কি করেছো না করেছো সমস্ত জিনিস রেকর্ড হয়ে আছে ওই সিসি ক্যামেরাতে। এই সিসি ক্যামেরা তোমার জবাব দেবে। আর তোমার তো একটা ধান্দা আছে। আল্লাহ রাব্বুল আলামিনকে বলবেন, দুনিয়াতে তুমি মিথ্যা কথা বলে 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 সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত তোমার মুখটাতে মিথ্যা কথা বেরিয়ে বড়িয়ে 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 তুমি আল্লাহর কাছে তুমি বলবে, মাবুদ গো, না মাবুদ নামাজ পড়েছিলাম, রোজা করেছিলাম। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাকে বলবে, এ ফেরেশতা, এর সিসি ক্যামেরাটা বের একবার আমাকে দেখা, সিসি ক্যামেরাতে দেখাবে, এই যে রে বান্দা দেখ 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 দেখ, তুই কি করেছিলি দুনিয়াতে, কেমন করেছিলি, কত তুই নাফরমানি করেছিলি, কত লুচ্চামো করেছিলি, কত গুন্ডামো করেছিলি, সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত মিথ্যা কথা বলেছিলি, তুই মিথ্যা ফ্যাক্টরি তৈরি করে নিয়েছিলি, ঝুঠার ফ্যাক্টরি তৈরি করে নিয়েছিলি, সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত শুধু ঝুঠা কথাই বলে যাচ্ছে। এই যে দেখ সিসি ক্যামেরাতে তোলা আছে। নাই আপনার কাছে আছে দুটা সিসি ক্যামেরা আছে, আপনি কি করছেন না করছেন সমস্ত কিছু রেকর্ড হচ্ছে। বয়স হয়ে গেছে, নামাজের কথা যদি বলা যায় নামাজ পড়বে না, পড়বো মৌলভী সাহেব, বয়স আছে, এখনো বয়স আছে, বয়স হয়ে গেছে, রোজা জীবনও পড়তে পারেনি, রাস্তা দিয়ে যাচ্ছে।